ওং নর্মদে হর। ইউটিউব লাইভে এটা আমার প্রথমবার, সুতরাং ছোটোখাটো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি জব্বলপুরের গোয়ারিঘাটে এই মুহূর্তে রয়েছি। আমি বোধহয় একটু আগেই স্টার্ট করে দিয়েছি লাইভটা, তাই একটু ওয়েট করি আমরা, আরও কয়েকজন জয়েন করলে একসঙ্গে শুরু করা যাবে। ততক্ষণ মা নর্মদাকে দর্শন করুন। হ্যাঁ, বুঝেছি অনিন্দিতা, আমি ওই নামটাও জানি, মানাকরটা। ওইদিকে মায়ের একটা মন্দির আছে গোয়ারিঘাটের এই অংশটায়। এরকম ঘাটটা বড়ই ঘাট, ওইদিকে আরো এক্সটেন্ডেড জায়গাটা। এখানে সেই নর্মদা আরতি হয় সন্ধ্যেবেলা। ওম নর্মদে হর। আপনার তো নাম জানি না, স্টে ইন nature আপনার প্রোফাইল নেম। আপনার নামটা যদি একটুখানি কাইন্ডলি বলেন তাহলে আমাদের সুবিধা হয়।
সবাই আনন্দে স্নান করছে মায়ের জলে। নর্মদা বক্ষে ওই মাঝামাঝি সেই মন্দির, যে মন্দিরের ভিডিও আমি আগে দেখিয়েছিলাম আমার জব্বলপুর যখন আমি ছিলাম সেই সময় তার ভিডিওতে। এখানটাতে রোজ সন্ধ্যেবেলায় নর্মদা আরতি হয়। এই স্ট্যান্ডগুলোর উপরে সে আরতির ভিডিও আমি দেখেছি কিছুটা অংশ, পুরো অংশ দেখাতে পারি না, কারণ ওখানে যেসব গানগুলো চলে সেগুলো আবার ইউটিউব কপিরাইটের আন্ডারে ফেলে দেয়, সেই জন্য। হ্যাঁ, নমস্কার শুভ্রা পাল, আপনি জয়েন করেছেন, thank you. মায়ের দর্শন করাচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাববেন আমি ওঙ্কারেশ্বরে গিয়েছিলাম, হঠাৎ কি করে জবলপুরে এসে আপনাদের মায়ের দর্শন করাচ্ছি ওঙ্কারেশ্বরে না করিয়ে। ওঙ্কারেশ্বরের সিগন্যালের এত খারাপ অবস্থা যে ইন্টারনেট সর্বত্র পাওয়া যাচ্ছিল না, এবং তার ফলে লাইভ করাটা খুব কঠিন ছিল। আর ওঙ্কারেশ্বরে ছিলাম এতদিন, তারপরে আমার টিকিট কাটা ছিল কিছুদিন আগে, কিন্তু যথারীতি মায়ের ইচ্ছা যে ছবি টবি তুলেছ, কিন্তু আমার কাছে যে কারণে আসো সেটি তো করলে না। যে সাধনার যে কার্যক্রমগুলো থাকে আর কি, সেগুলো ছবি তুলতে গিয়ে সবার জন্যই করতে গিয়ে ওই কাজটি হয়নি। সেজন্য মা বললেন ছবি তোলা অনেক হয়েছে, এবার দুদিন থাকো এখানে বসে, চুপচাপ বসে সাধনা করো, করে তারপরে এখান থেকে যেও। তো ওখান থেকে যাওয়ার চেষ্টা তো করলাম, হলো না ডাইরেক্ট ট্রেন। কালকে রাত্রির বেলা খান্ডোয়া থেকে একটা ট্রেন ধরে এলাম জবলপুর আজ ভোরবেলা। আজ সারাদিন জবলপুরে থেকে রাত্রির বেলা শক্তিপুঞ্জ ধরবো, শক্তিপুঞ্জ এক্সপ্রেস। তো যখন এসেই গেছি জবলপুর, তখন ভাবলাম কেননা মায়ের সারাদিন মায়ের কাছেই কাটাই। তো সকালবেলা এসে কোথাও একটা জিনিসপত্র রেখে আমার এক পরিচিত অটোওয়ালা, মানে অটো ড্রাইভার, উনি ওনার অটো রয়েছে এখানে, অনুপ শর্মা বলে। তো অনুপকে ফোন করাতে অনুপ চলে এলো সঙ্গে সঙ্গে। তারপরে ওই নিয়ে এসছে আমাকে এইখানে গোয়ারিঘাটে। এই গোয়ারিঘাটে এসে মায়ের দর্শন পাচ্ছি। অনেকক্ষণ ধরেই এসছি আমি, প্রায় 8টার সময় চলে এসছি এখানে। তারপর থেকে এইখানেই ঘোরাঘুরি করছি। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার যে ওঙ্কারেশ্বরে যখন ছিলাম তখন 42 ডিগ্রি ছিল টেম্পারেচার দিনের বেলা, এবং সন্ধ্যেবেলা হলে সেটা নেমে যাচ্ছিল 25-26-এ। আর জবলপুরে এসে দেখছি এখন 33 ডিগ্রি। মানে বেশ গরমটা মানে যে কতটা কম সেটা খুব ভালো টের পাচ্ছি। না হলে এই সময় রোদেতে দাঁড়িয়ে থাকা সম্ভবই ছিল না আমার পক্ষে, বেশ কষ্টকর। ওইদিকে আমি এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে মা নর্মদার উত্তর তটে, উল্টো দিকে হচ্ছে দক্ষিণ তট। ওইদিকে একটি গুরুদ্বারা রয়েছে, খুব সুন্দর, মানে গোয়ারিঘাট গুরুদ্বারা যেটাকে বলা হয়, খুব অপূর্ব। মানে ওখানে গেলে সত্যি কিন্তু খুব ভালো লাগবে। আর মধ্যিখানে মা নর্মদার মন্দির, এদিকে নর্মদা, মানে আপনাদের স্ক্রিনেতে যেভাবে দেখছেন আর কি, সেই স্ক্রিনেতে আপনার বাঁ দিক থেকে ডান দিকে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে উনি বয়ে চলেছেন। এবং এই সোজা চলে গেলে কিছুটা গেলে তারপরে হচ্ছে এখান থেকে ধরুন 16 কিলোমিটার মতো ডিস্টেন্স সে ভেড়াঘাট। ভেড়াঘাটের আগে সেই ধোয়াধার ফলস, তারপরে মার্বেল রক্স, এই সমস্ত কিছু কিন্তু ওই দিকেই। মায়ের দর্শন করাচ্ছি আমি, তার সঙ্গে এই কথা বলতে বলতে দেখুন এই আমার অবস্থা। হ্যাঁ, মানে আর মায়ের কাছে থাকলে যেমন হয় আর কি, আনন্দে ডগমগ অবস্থা। সারাক্ষণ মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, এখানেই থেকে যাই, কিন্তু উপায় তো নেই, যেতে তো হবেই, কি আর করা যাবে। এখানে হ্যাঁ অসংখ্য পাখি, চলুন ওইদিকে যাই, একবার পাখিগুলো দেখে আসি। অনেকে দানা টানা দিচ্ছে নানা রকম ভাবে, হাঁটতে হাঁটতে যাই আমরা। এখানে নৌকোগুলো কি সাজায় দেখুন, অদ্ভুত রকম, নানা রকমের ওই কাপড়েরই ফুল হবে এগুলো, কাপড়ের ফুল সেরকম বানিয়ে প্রত্যেকটা নৌকো ওইভাবে সাজানো। হ্যাঁ, এইভাবে সাজিয়ে সাজিয়ে এই জিনিসটা এরকমভাবে তৈরি করা নৌকোগুলো দেখতে অপূর্ব লাগে।
ঘাটের ওই দিকটায়, মানে এদিকে এখন আমি যাচ্ছি, এই দিকটায় নানা রকম পূজা পাঠ বা ইত্যাদি এই সমস্ত হয়ে থাকে। ধরুন নানা রকম যে সমস্ত ধরুন পিণ্ডদান থেকে শুরু করে নানা রকম কাজ যেগুলো পরলোকপ্রিয় হয়, যেগুলো হয়ে থাকে, সেইগুলো এইখানে এই ঘাটে পান্ডারা করিয়ে থাকেন। এই দেখুন মা নর্মদার মন্দির জলের মধ্যে। আমার সেই জবলপুরের ভিডিও যেটা আছে মা নর্মদার কথা দ্বিতীয় পর্ব, তাতে এই মন্দিরের আমি ছবি দেখিয়েছি, মায়ের মূর্তির ছবিও দেখিয়েছি। এখন দূর থেকেই দেখাচ্ছি মাকে, আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, কারণ আমি এত মানে ব্রাইট সানলাইট যে আমি স্ক্রিনটাকে পরিষ্কার দেখতে পাচ্ছি না। তো এই মতো জায়গাটা আর কি। এইখানে কত দেখুন পরিযায়ী পাখিরা, এরা এইখানেই ভাসতে থাকে, আর মানুষে খাবার দিলে সেই খাবার তারা খায়, ডানা ঝাপটিয়ে উড়ে বেড়ায়, মায়ের কোলে ভেসে বেড়ায়, মায়েরই সন্তান তো। এইদিকে ওই জায়গা যেখানে কাজ টাজগুলো হয়, ব্যস্ত জায়গা আর কি। এখানে প্রতিটা তীর্থক্ষেত্রে যে সমস্ত ঘাটগুলো দেখবেন, সে গঙ্গার হোক, নর্মদার হোক, যমুনার হোক, কাবেরী, সিন্ধু, সর্বত্র দেখবেন যে এই ঘাটগুলো যেখানে তীর্থ মহিমা খুব বেশি, সেইখানে মানুষ তাদের নানা রকম পূজা আর্চাগুলো করে থাকেন। মানে মন্দির,
स्वामी जो जग नित गावे। कहत शिवानंद स्वामी तो जपत हरि हर, स्वामी मन वांछित फल पावे। जय
কোনো না কোনো অনুষ্ঠান হতেই থাকে এখানে। আজকে কোনো ভান্ডারা ঠান্ডারা হবে হয়তো, ওখানে রান্না বান্নাও চলছে। আর এখানে শামিয়ানা টাঙিয়ে রীতিমতো কার্পেট বিছিয়ে কিছু একটা হতেই থাকবে সব সময়। খুব বড় ঘাট এবং জবলপুরের সব থেকে বড় ঘাট গোয়ারী ঘাট। মা নর্মদার বক্ষে মানে বিভিন্ন ঘাট জায়গায় ঘাট আছে, কিন্তু সব জায়গায় মা নর্মদার যেরকম মানে চলার গতি বা যেরকম তার সেটা তো ঠিক গঙ্গার মতো নয়। মায়ের বক্রযান গতি বলা হয়, অর্থাৎ এঁকে বেঁকে উনি চলেছেন। কোনো জায়গায় ঘাট তৈরি হলো তো পর মুহূর্তে ঘাট ভাসিয়ে দিয়ে ভেঙে দিয়ে বেরিয়ে চলে গেলেন। এটা মানে নিত্য হয়ে থাকে মা নর্মদার। তো সেই ক্ষেত্রে খুব কম এরকম আছে জায়গা যেখানে মায়ের খুব বড় ঘাট তৈরি হয়েছে। তার মধ্যে এটি একটি। অবশ্যই মহেশ্বর ঘাট, রানী অহল্যাবাইয়ের তৈরি করা মহেশ্বর ঘাট বা শেঠানি ঘাট যেটা নর্মদাপুরমে আছে, এই ঘাটগুলো খুব বড়। বিশেষ করে মহেশ্বর ঘাট তো বিশাল বড়, মানে অত বড় ঘাট নর্মদার বুকে আর কোথাও নেই। বিশাল, মানে পাথরের, মানে মোটা পাথরের হিউজ ঘাট। ওখানে গেলে অস্বাভাবিক একটা আনন্দ অনুভূতি হবে। আজকে দুপুর 12টা থেকে আমার অমরকণ্টকের চিঠি যে এপিসোডগুলো আপনারা যারা দেখেছেন হয়তো, সেইগুলোর পুনঃপ্রচার করব। আজ 12টায় একটা, সামনের এই পরের বুধবার, তারপরে শুক্রবার, তারপরের বুধবার, এইভাবে 4টে এপিসোড আমি নিয়ে আসব। এটা আনার কারণটা হচ্ছে, আগের বার যে আমি করেছিলাম যে ভিডিওগুলো, সেইগুলো করেছিলাম আমি ওই হরিদ্বারে বসে থেকে। তো তার ফলে ওই নেটের প্রবলেমের জন্য আমি 4K রেজলিউশনের ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আর এবার যেটা করেছি সেটা হচ্ছে ওই ভিডিওগুলো 4K resolution করা, সেটাও করে, তার সঙ্গে অনেকে জানতে চায় মা নর্মদার সম্বন্ধে যারা বাংলা বোঝে না। আবার আমি একটু হয়তো একটু বেশি ভারী কথা বলে ফেলি, কথার তোড়ে। তো সেই শক্ত বাংলাও নাকি তাদের কাছে খুব, মানে বাংলাটা আর কি খুব শক্ত ঠেকে। তো সেই জন্য তারা বলেন যে এরকম শক্ত বাংলা না বললে একটুখানি যদি মানে ট্রান্সলেশন করে দেওয়া যেত বা একটা কিছু সাবটাইটেল দেওয়া যেত। যাই হোক, তো সেই সব কথা চিন্তা করে ওই ভিডিওগুলোরও আমি সাবটাইটেল দিয়েছি, দিয়ে নতুন করে আবার ওই ভিডিওগুলো পুনঃসম্প্রচার করছি। এগুলো আশা করি এবার আগের মতো বাজে লাগবে না, একটু ভালো লাগবে আর কি। হ্যাঁ, তো এই জন্য অমরকণ্টকের চিঠির 4টে এপিসোডকে আবার নতুন করে করা, প্লাস যে ফোর্থ এপিসোডে যেটা মহেশ্বরের ঘাটে সুরসাধক পণ্ডিত অনিল মুখোপাধ্যায়ের যে বাজনাটা ছিল মালকোষ, যে মালকোষ রাগটা আমি রেকর্ড করেছিলাম ফোনের, আমার জাস্ট ফোনের রেকর্ডিং মোডে, তো সেইটাকে একটু এনহ্যান্স করে এবং একটু স্টুডিও এনহ্যান্স করা যাকে বলা হয় সেইভাবে করে আমি এবার দিয়েছি, যাতে একটুখানি শুনতে ভালো লাগে। কারণ স্বয়ং অনিলদা বলেছিলেন যে আগের বার কেমন যেন ওটা খ্যান খ্যান আওয়াজ লাগছে ইত্যাদি, তো সেইটাও একটুখানি ঠিকঠাক করে আমি ওই বাজনাটাকেও দিয়েছি চতুর্থ এপিসোডে, ওটাকেও একটু ঠিকঠাক করে দেওয়া। তো ওইটা নিয়ে একটা হঠাৎ কথা মনে পড়লো। কালকে না, গত পরশু দিন আমি একজনের সঙ্গে আলোচনা হচ্ছিল এই মহেশ্বর ঘাটে নিয়ে, না কালকেই আলোচনা হচ্ছিল ওই ওঙ্কারেশ্বরেতে বরফানি ধামে একজন স্বামীজি আছেন, তো ওনার সঙ্গে আমার কথা হচ্ছিল, তো উনিও ওনার বাজনা শুনেছেন। তো ওনাকে বলছিলাম যে মহেশ্বর ঘাটে যেদিনকে রাত্রিবেলা সুরসাধক পণ্ডিত অনিল মুখার্জি বাজাচ্ছিলেন মধ্যরাত্রিরে, আমরা দুজনে বসেছিলাম ঘাটেতে, ফাঁকা ঘাট, কেউ কোথাও নেই, অন্ধকার পুরো, তারার আলো, চাঁদও ছিল না সেদিনকে। হ্যাঁ, মানে জাস্ট তারার আলো, ধীরে ধীরে চোখ সয়ে গেল, বাজনাটা হচ্ছে। কিছুক্ষণ বাদে আমি লক্ষ্য করলাম, মানে অনিলদা তো চোখ বন্ধ করে বাজাচ্ছে, বিভোর হয়ে গেছে বাজনার মধ্যে। হ্যাঁ, আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, হঠাৎ মাথাটা নিচু করে লক্ষ্য করলাম ওই ঘাটের বিভিন্ন জায়গায় একটু দূরে দূরে গ্যাপে গ্যাপে বেশ কিছু সাধু ধ্যানস্থ হয়ে বসে আছেন। অদ্ভুত ব্যাপার। এবং মানে ওনাদের যে বসে আছেন, ওনাদের গা থেকে কিছু জ্যোতি বেরোচ্ছে, যার জন্য এতটাই ওরা, যাতে ওনাদের কিন্তু বোঝা যাচ্ছে যে ওনারা ওখানে ভাবে বসে আছে, নাহলে ওই রাত্রিরে বোঝার কথা নয়। এবং শেষ পর্যন্ত বাজনাটা যখন শেষ হয়ে গেল, তারপর কিন্তু আর কেউ ছিলেন না ওখানে, আমরা দুজন ছাড়া। এরকম একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল। তো মা নর্মদার কাছে বসে যে মালকোষ উনি বাজিয়েছিলেন, মহাদেবের রাগ, মহাদেবের সৃষ্ট রাগ, সেই মালকোষের বাজনাটা আপনারা শুনবেন, ভালো করে শুনবেন যাতে শুনতে পারেন, সেই জন্য আবার নতুন করে সেটাকে তৈরি করে আমি দিয়েছি। সেটা এই বুধবারের পরের পরের বুধবার অর্থাৎ 23 তারিখে সেটা সম্প্রচারিত হবে। এমনিও আজকে 12টার সময় তো প্রথম এপিসোডটা আসবে, যেখানে বেশ কিছু কথাও আমি বলেছি। যাই হোক, সেগুলো আপনারা দেখবেন। আমাদের অলরেডি বেশ 8 জন মতো আছেন আমাদের সঙ্গে, ভালো লাগছে। যাই হোক, আপনারা মায়ের দর্শন করুন, সুন্দর দৃশ্য উপভোগ করলেন। এটা আমার নিজস্ব খুব আনন্দ যে মায়ের দর্শন করাতে পারলাম লাইভ। মানে আমি ভাগ্যবান। এই বিরল মুহূর্ত এগুলো দেখে রাখুন একটু। মানুষের ভক্তি, শ্রদ্ধা, জীবন সব কিছু জড়িয়ে আছে মা নর্মদা, সব কিছু। দেখুন সবাই ভক্তি ভরে প্রণাম করছে, পুজো করছে, চান করছে। হ্যাঁ, এইখানেই আবার মানে এই যে অন্নপূর্ণা পুজো গেল সদ্য, এখানে হুইট গ্রাস যেটাকে আমরা বলি, অর্থাৎ এখানে তো শস্য হিসেবে গমকেই মেন শস্য ধরে। আমাদের যেমন প্যাডি বা রাইস বা ভাত যেটাকে আমরা খাই, এখানে রুটিটা খাওয়ার প্রচলন বেশি। তো হুইট গ্রাসটাকে দিয়ে মা অন্নপূর্ণার পুজো করেন। এবং মজার কথা হচ্ছে শুধু মা অন্নপূর্ণা নয়, মা নর্মদারও পুজো করা হয়, সেটাও দেখলাম। অদ্ভুত, মানে সব কিছুতে মা নর্মদা, রেবা মা ছাড়া সত্যি আর কিছু নেই। কোনো কিছুই মানে ওনাকে ছাড়া হয় না।
হ্যাঁ, কখনো মনে হচ্ছে হরিদ্বার, কখনো মনে হচ্ছে বেনারস, কিন্তু এই মুহূর্তে আমরা গোয়ারী ঘাট জব্বলপুরেই রয়েছি। হ্যাঁ, আসলে ওইটাই হচ্ছে মজা, যে প্রত্যেকটি ঘাটই কিছু কিছু মিল থাকেই। যেমন এই যে দোকানগুলো, পুজো দেওয়ার দোকানগুলো, ডালার দোকানগুলো, হ্যাঁ, এগুলো একই রকম থাকবে সর্বত্র, নৌকোও থাকবে এবং চতুর্দিকে শিবলিঙ্গ এবং দেবদেবীর এই এখানে যেমন সুন্দর একটা ছোটখাটো প্ল্যাটফর্ম করে তার মধ্যে নর্মদেশ্বর লিঙ্গ রেখে তার পূজা আর্চাও হচ্ছে। হ্যাঁ, এখন জল অনেকটাই কম, অনেকে অনেক দূর অব্দি হেঁটে হেঁটে গিয়ে স্নান করছে। এমনি সময় জল ভরে যায় এই সমস্ত, যেখান দিয়ে আমি এখন হাঁটছি সেই অঞ্চলটাও পুরো ভরে যায় ইয়েতে, জলেতে। এবার তো ওঙ্কারেশ্বরে গিয়ে শুনলাম যে আগের বার যে বন্যাটা এসছিল, মানে ওদের কথায় বাড় এসছিল, সে তো একদম পাহাড়ের উপরে রাস্তা ক্রস করে গিয়েছিল। আমি যে আশ্রমে থাকি বারফানি ধামে, সেই বারফানি ধাম জলের তলায় চলে গিয়েছিল। চতুর্দিকে ড্যাম করছে, আরো কত কিছু যে বানাচ্ছে, বড় দুঃখের। মানে এই করে করে মানুষের উপকার হচ্ছে ঠিকই, ইলেকট্রিসিটি পাচ্ছে পাচ্ছে সবই ঠিক আছে, কিন্তু কিছু জায়গা আমার মনে হয় যে ছেড়ে রাখা ভালো। হ্যাঁ, ওঙ্কারেশ্বরের খুব দুঃখের একটা খবর বলি। ওঙ্কারেশ্বরে এতদিন ওঙ্কারেশ্বর মান্ধাতা যে দ্বীপটা, এটা একটা পর্বত মা নর্মদার মধ্যে। এতদিন সেখানে গাড়ি চলাচলের অনুমতি ছিল না, কোনো গাড়িও চলতো না, পুরোপুরিটাই পাহাড়, কোনো গাড়ির রাস্তা ছিল না। এবার গিয়ে দেখলাম গাড়ির রাস্তা তৈরি হয়ে গেছে পাহাড়ের উপর অব্দি, বিশাল শঙ্করাচার্যের মূর্তি বসেছেন, তার জন্য গাড়ির রাস্তা করা হয়ে গেছে। এবং ওই পাহাড়ের মধ্যে যে সমস্ত ভিলালা, গোড়, বিশেষ করে গোড় আদিবাসী যারা রয়েছে বহু যুগ ধরে, যাদের মানে সেই অর্থে কোনো <clears throat> জমি নেই থাকবার, ওখানেই থাকে, ওখানেই তারা মানে জন্ম জন্মান্তর ধরে, মানে অনেক জন্ম ধরে এখানে অনেকগুলো জেনারেশন ওখানে কাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তাদেরকে বলছে উচ্ছেদ করে দেবে, করে দিয়ে ওইখানটাতে ওই পুরো মানে ওঙ্কারেশ্বরের একটা পোর্শন মানে পুরো রিসোর্ট ওরিয়েন্টেড করবে, ওখানে গাছগাছড়া লাগিয়ে নাকি হরিণ টরিণ ছাড়বে জঙ্গলটার মধ্যে, হ্যাঁ, এবং মানে অন্যরকম একটা ট্যুরিজম ডেভেলপ করার চেষ্টা চলছে। খুব দুঃখজনক। তীর্থস্থানগুলোকে অ্যাটলিস্ট ছেড়ে দেওয়া উচিত। ট্যুরিজমের জন্য তো অনেক জায়গা আছে, অনেক কিছু পড়ে আছে। কিছু জায়গাগুলো আমাদের সাধনার জন্য জায়গাগুলো ছেড়ে দেওয়া উচিত। সেই জায়গাগুলো আসলে ওরা বোঝে না যে এখানে কি মানে এনার্জিটা রয়েছে, এখান থেকে সাধুরা কি এনার্জি গ্র্যাব করতে পারেন তাদের সাধনার কাজে লাগে, এবং এই সাধনার কাজে লাগাটাও কিন্তু জগৎ কল্যাণের জন্যই লাগা। এই জিনিসটা তাদের বোধগম্য হয় না। তার জন্য সরকার শুধু বোঝে পয়সা, কি করে পয়সা রোজগার করব। আর কিছু বললেই বলে সবার জন্যই তো করছি, সবার ভালোর জন্য করা হচ্ছে। এটা কি রকম ভালো আমি জানি না। ট্যুরিজমের জায়গা তো আরো অনেক জায়গায় করা যেতে পারতো। যাই হোক, এই সমস্ত রিসোর্টগুলোতে বড়লোকরাই এসে থাকতে পারবে, আমরা তো আর পারবো না। সুতরাং এরপরে ওঙ্কারেশ্বরে যাওয়াটাও জানি না, আর কিছুদিন বাদে আর ওঙ্কারেশ্বর গিয়ে থাকবো কোথায়, করবো কি। এইটা একটা খুব দুঃখজনক জিনিস আমার মনে হলো, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। আমি পরিক্রমা করছি না, এটা গোয়ারী ঘাট, জাবালপুর। আমি ওঙ্কারেশ্বরে ছিলাম এবং ওঙ্কারেশ্বরে গিয়েছিলাম, এবং প্রথম কদিন ধরে ওই ছবি তোলাতুলি করতে গিয়ে আমার সাধনার কাছে খুব বিঘ্ন হয়েছিল। কিন্তু আমার ফিরে আসাটা মা আটকে দিলেন, দিয়ে বললেন যে এখন বসে আগে সাধনা করো কয়েকদিন, তারপরে ফিরবে। তো সাধনা টাধনা সেরে তারপরে তো আর ট্রেন টিকিট পাচ্ছি না, তো তারও ব্যবস্থা হলো যে ওই কালকে আমি একটা খান্ডোয়া থেকে ট্রেন ধরে এলাম জবলপুর। আজকে সারাদিন জবলপুর কাটিয়ে রাত্রিবেলা আবার শক্তিপুঞ্জ ধরে আবার বাংলায় ফিরবো। আমি পরিক্রমাতে নেই, আমি এইভাবেই ঘাটে ঘাটেই ঘুরছি এখন। ওঙ্কারেশ্বরে ছিলাম, এখন জবলপুরে রয়েছি।
আমি তাহলে লাইভটা এবার কি বন্ধ করব? অনেকেই রয়েছেন যদিও, মায়ের দর্শন করালাম। আপনাদের অনুমতি হলে তাহলে আমি লাইভটাকে এবার বন্ধ করি। অনুমতি দিন সবাই। আপনাদের অনুমতির অপেক্ষায় লাইভ বন্ধ করতে পারছি না। আচ্ছা, ধন্যবাদ সকলকে লাইভে থাকার জন্য। এই প্রথমবার লাইভ করলাম, জানি না ঠিকঠাক হয়েছে কিনা, ভুল ত্রুটি হলো কিনা। তো পরে সাহস বাড়ছে আর কি, পরে আরও লাইভ অনুষ্ঠান আমরা করব। ওম নর্মদে হর। ভালো থাকবেন সকলে। ওম নর্মদে হর। রাখছি।